একটি সমাধি, যাকে বলা হয় প্রেমের প্রতীক। শ্বেতসুন্দর মার্বেল পাথরের এই কল্পনাতীত স্থাপনাটি শুধু ভারত নয়, গোটা পৃথিবীর বিস্ময়। কিন্তু তাজমহল কি শুধু প্রেমের স্মৃতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতা, রক্তপাত ও ইতিহাসের চাপা কাহিনী? শাহজাহান, মূল নাম মির্জা শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম, মুঘল সম্রাট জাহাঙ্গীরের পুত্র। তিনি প্রেমে পড়েছিলেন আরজুমান্দ বানু বেগমের, যাকে আমরা চিনি মমতাজ নামে। তাদের ভালোবাসা ছিল অসীম। মমতাজের মৃত্যুর পর শাহজাহান প্রতিজ্ঞা করেন এমন এক সৌধ বানাবেন যা যুগের পর যুগ প্রেমের প্রতীক হয়ে থাকবে। 1632 সালে শুরু হয় তাজমহলের নির্মাণ। প্রায় 22 বছর ধরে 20,000-এরও বেশি শ্রমিক দিনরাত কাজ করেছেন। মার্বেল এসেছে রাজস্থানের মকরানা থেকে, মূল্যবান পাথর এসেছে পারস্য, তুরস্ক আর চীন থেকে। ইতিহাসবিদরা বলেন ওস্তাদ আহমেদ লাহোরি ছিলেন প্রধান স্থপতি। তাজমহল নিয়ে বিতর্কও কম নেই। কেউ বলেন এটা আগে হিন্দু মন্দির ছিল, অর্থাৎ তেজো মহালয়। আবার কেউ বলেন মমতাজ কখনোই এখানে সমাহিত হননি। অনেকেই প্রশ্ন তোলেন কেন সমাধির ওপর এত গোপন কক্ষ, যেগুলো আজও সিল করা আছে। শাহজাহানের মৃত্যুর পর তাজমহলও হারায় তার যত্ন। ব্রিটিশ আমলে এটি ছিল চায়ের বাগান। অনেক পাথর গয়না পর্যন্ত তুলে নিয়ে যায় ব্রিটিশরা। 1900 সালের পর থেকেই ব্রিটিশ সরকার এর সংরক্ষণের উদ্যোগ নেয়। তাজমহল শুধু একটি প্রেমের স্মারক নয়, বরং এটি ইতিহাসের প্রতীক। প্রেম, রাজনীতি, কষ্ট, বিতর্ক আর স্থাপত্যের এক অবিস্মরণীয় সাক্ষী। কিন্তু আপনার কি মনে হয়, আমরা এখনও তাজমহলের সব কিছু কি জানি? তাজমহলের অজানা এই গল্প আপনার কেমন লাগলো? কমেন্টে লিখুন আপনি আর কোন ইতিহাস জানতে চান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।